না ঘাস কাটবার গেতাছে। কি যে করবার মন যায়। ওই উঠ।
ফটাফট নো, স্কুলে দেরি হয়ে গেছে, মেলা দেরি হয়ে গেছে। ওই নো, ওই পারবিন করে বাড়ির বগল দেখতেছি, পারবিন এক ডাক দিই।
নো।
ওই পারবিন, পারবিন স্কুলে যাবি না? স্কুলের নো টাইম হয়ে গেছে।
কে রে, ওরা স্কুলে বাড়ায় পড়ছে, এখনো পারভিনের খবর নাই। যাই দি তোর খবর। হায় রে, কি করবার মন যায়। স্কুলের ছাত্র ডাকপার নিগাইছে, ও এখনো ঘুমের থেকে ওঠার নাম নাই। এলে বলহান স্কুল বেড়ে খাবো। হ্যাঁ ওই পারবিন, পারবিন, ওই কসিনি কি বেঠে কে দেখছা গাদার কাম দেখ, স্যান্ডেলটা পিন্দাই হইছে। ওই উঠ। কি যে করবার মন যায়। ওই উঠ। তাড়াতাড়ি ওটা মেছিল, আমি বেড়াস নিয়ে আইতাছি। না এটা নিয়ে আর পারলাম না রে। ওই উঠ। খারা এনি ব্রাশ নিয়ে দাঁত ঘষাক। দেখছে কি জ্বালা। ওই মুখ খুলে, আমি তো তোর দাঁত ঘষে দিব। ওই মুখ খুল, মুখ খুল। ওই স্যাপ ফেলা। ওই যা এন কাপড় চোপড় পিন দে তাড়াতাড়ি বাড়া।
ওই পারবিন তাহলে তুই আয়।
কে রে, ওরা না গেতাছে গা, পারবি একটু দিহি না ওগুলো লগে দিহি যাই দিহি। দেখছা কি যে জ্বালা। ওই উঠ, ব্যাগ করে তোর ব্যাগের মধ্যে কিতাব কো, কিতাব না একটাও নাই, কিতাবগুলা সব খাইছাও। এই যে একটা পইরা আছে।
জায়গায় জায়গায় ফালায় থুইছে। দেখ দেখ কি করে খারাপ, সিধা যা, ফটাফট যা।
আজকে আমি স্কুলে যাম না।
হ্যাঁ স্কুল যাবো না, যা। তুই কি হাসে স্কুলে যাবি না? খারা
মামা আজকে আমার বাপ চলতেছে না।
কমছে স্কুল ছুটি দেওয়ার টাইম হয়ে গেছে গা, এখন আর যাওয়ার নাম নাই। নু আমি এগিয়ে যাইতেছি নু। হবো যা, মেলা নিয়ে এগিয়ে দিছি, এই যে স্কুল পরে পাইছি, ফটাফট স্কুল যা। নু আজকে স্কুলে আমি থুয়ে আসমু, স্কুলে তাও নিয়ে যাবো
আজকে তো ফটাফট ছুটি হইলো না রে, বাচ্চা যায় কুতকুত খেলাম। হ্যাঁ খারাপ, এই গেট দুইটা চাপ আছে তোরা দুজন। কিরে পারবিন, তুই কি স্কুল কি ছুটি দিবার কেতাছস?
না, ঘাস কাটবার গেতাছে।
হুম।
ওই নাম, তোমার স্কুল পরে রাখা লাগবো না, তুমি ছাত্র নামে কলঙ্ক থাকো তুমি। এত বলে আলসে মানুষ থাকে।